গত কয়েক বছর ধরেই এমবাপে, হ্যালান্ড বর্তমানে কনভারসেশনে আছে, ভিনিসিয়ুস বেলিংহামও এই কনভারসেশনে ঢুকে গিয়েছে। সামনে হয়তো চেলসির পালমার, বার্সেলোনার লামিনও ঢুকে যাবে। কিন্তু একটা মজার বিষয় হলো, এদের কেউই কোনোদিনও লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর লেভেলের ফুটবল খেলতে পারবে না। কেন এমনটা বলছি, চলুন একটু বিশ্লেষণ করি। এমবাপে মাদ্রিদে আসার পর থেকেই স্ট্রাগল করছে। হ্যালান্ড গত সিজনের মতো এবারও একটা স্পেসিফিক পিরিয়ড পার করেছে গোল না পেয়ে। ভিনিসিয়ুস জাতীয় দলে নিজেকে মেলে ধরতে পারেনি এখন পর্যন্ত, ব্যালন না পাওয়ার ইম্প্যাক্ট পারফরমেন্সের উপরও পড়তে পারে। যেই নামগুলো নিলাম তাদের এই প্রজন্মের সম্ভাব্য সেরা খেলোয়াড় কনসিডার করা হয়, অথচ এদের তিনজনই টানা সার্ভিস দিতে ব্যর্থ এখন পর্যন্ত। আর এটাই স্বাভাবিক, এটাই হওয়ার কথা ছিল। মেসি রোনালদো যুগের আগেও এমনটাই হয়ে আসছে। Luis Figo, Ronaldo Nazario, Rivaldo, Maradona, Zidane, তারা কেউই আসলে টানা 15-20 বছর ধরে কনসিস্ট্যান্টলি পারফর্ম করতে পারেনি। এমবাপে, ভিনি, হালান্ডরাও বাউন্স ব্যাক করবে। লামিন, ভার্টস, foden, পালমারদের ক্যারিয়ারের সেরা সময় এসে পড়লেও এই প্রজন্ম আগের চেয়েও বেশি কম্পিটিশন উপহার দিতে পারে ব্যক্তিগত পর্যায়ে, যা গত 20 বছরেও চোখে পড়েনি মেসি রোনালদোর কারণে। সিজন প্রতি 70, 80, 90 কিংবা 100+ গোল কন্ট্রিবিউশন রাখার নজির ফুটবলে আর কখনোই হয়তো পাওয়া যাবে না। ভিনিসিয়ুস তো এবার মাত্র 35 গোল অ্যাসিস্ট করেই ব্যালন ডিওর জেতায় ফেভারিট ছিল, যেখানে মেসি রোনালদো অ্যাভারেজ সিজনের গোল কন্ট্রিবিউশন এর ডাবল কিংবা তারও বেশি থাকতো। সত্যি কথা বলতে এই দুইজন আমাদের এক্সপেকটেশন লেভেলও অনেকটা বাড়িয়ে দিয়ে গিয়েছেন। আমরা ফুটবলকে অস্বাভাবিকভাবে দেখে বড় হয়েছি, তাই কোনো টপ প্লেয়ারের ফর্ম ডাউন হওয়ার ব্যাপারটা আমাদের এখন স্বাভাবিক মনে হয় না। এই ব্যাপারটাতে আমরা যদি খানিকটা হলেও ইউজ টু হতাম, মেসি রোনালদোকে সেই সিচুয়েশনে পড়তে দেখতাম, তাহলে হয়তোবা হ্যালান্ড, ভিনি, এমবাপ্পেকে নিয়ে এতটাও ট্রল হতো না। আর আরেকটা বিষয়, এখন থেকে আগের মতো ব্যালন ডিওরের টপ 2 ফিক্সড থাকবে না। এই অনিশ্চয়তার মধ্যেও একটা মজা আছে, যেটা মেসি রোনালদোর যুগে আমরা পাইনি।